মীন রাশির বন্ধুরা, আজকে 2023 সালের অক্টোবরের 15 তারিখ থেকে নভেম্বরের 15 তারিখ মীন রাশিদের কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটি রিসেন্টলি 1 লক্ষ সাবস্ক্রাইবার পূরণ করেছে। তো আমাকে যারা ভালোবাসেন, আমার ভিডিও যারা ভালোবাসেন, তাদের ভালোবাসার ফলশ্রুতিতে এই চ্যানেলটি 1 লক্ষ সাবস্ক্রাইবার পূরণ করলো। এই জন্য তাদের প্রতি আমার হৃদয়ের গভীর থেকে আন্তরিক ভালোবাসা এবং কৃতজ্ঞতা আমি প্রকাশ করছি। তো আমি আশা করব এরপরেও আপনারা আমার সাথে থাকবেন। তো বন্ধুরা, মীন রাশির মানুষ যারা আছেন তারা নভেম্বরের 15 তারিখ পর্যন্ত বেশিরভাগ ক্ষেত্রে নিজের জীবনের প্রতি কৌতূহলী থাকবেন যে নিজের জীবনে কি ঘটতে চলেছে। কারণ মীন রাশিতে কিন্তু শনি সাড়ে সাতি শুরু হয়ে গেছে। অনেক অযাচিত অবাঞ্ছিত বিষয় আপনাকে কাউকে এটা কৌতূহলী করে তুলবে, কাউকে বা এই বিষয়টি বিস্মিত করে তুলবে, আরে এটা কেন এমন হচ্ছে। কারণ শনি সাড়ে সাতিতে আপনারা এই জানুয়ারি 17 তারিখ থেকে শুরু হয়েছে শনি সাড়ে সাতি মীন রাশিতে এই বছরই, তো একটা লম্বা সময় পার করে এসেছেন। এর ভিতরে আপনারা দেখবেন যে এখন থেকে হঠাৎ করে অনেক কিছুই আগে যেগুলি সহজভাবে হতো তা হচ্ছে না। এই জন্য অনেক কিছুর প্রতি আপনাদের কৌতূহল থাকবে। এই জন্য কোনো বিশেষ বিষয়ে জানার জন্য, বিশেষ কিছু জানার জন্য আপনারা এই সময়টি অর্থাৎ অক্টোবরের 15 তারিখ থেকে নভেম্বরের 15 তারিখ পর্যন্ত অনলাইনে কোনো ঘাটাঘাটি করবেন, কোনো বিশেষ কিছু জানার চেষ্টা করবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এই বিশেষ কিছু কোনো ব্যক্তি সম্পর্কে হতে পারে অথবা কোনো বিষয়বস্তু ব্যাপারে হতে পারে, যে আপনি কোনো বিষয়বস্তু আটকে গেছেন তা জানার জন্য হতে পারে, বা কোনো ব্যক্তির সম্পর্কে জানার জন্য তার ফেসবুক, ইনস্টাগ্রাম বা অন্য কোনো মাধ্যম আপনি হয়তো ব্যবহার করতে পারেন। এমনটি দেখা যাচ্ছে যে মীন রাশিরা, আমি তো দুই একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, যে আপনি চেষ্টা করবেন খুঁজে বের করার জন্য অনলাইনের মাধ্যমে কোনো বিষয়বস্তু বা ব্যক্তি সম্পর্কে। তবে বিষয়টি যাই হোক না কেন, মীন রাশির মানুষরা কোনো সন্দেহের থেকে কৌতূহলী হয়ে এই বিষয় কিছু খতিয়ে দেখার পরিকল্পনা করছেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। কিছু ক্ষেত্রে মীন রাশিদের নেগেটিভ চিন্তা ভাবনা থেকেও এমনটি হওয়ার সম্ভাবনা আছে। তবে মনে রাখবেন, অক্টোবরের 31 তারিখের মধ্যে মীন রাশিদের জীবনে কম বেশি পরিবর্তন আসতে চলেছে। কিছু মীন রাশিদের জন্য পরিবর্তনটি অত্যন্ত বড় হবে। অর্থাৎ দেখুন, 31 তারিখে রাহু আপনাদের রাশিতে আসবে। কারো জন্য এটি শুভ ফল আনবে, এটি 20%-এর ক্ষেত্রে, আর 80%-এর ক্ষেত্রে কিন্তু রাহু যখন রাশিতে আসে বড় ধরনের পরিবর্তন আনে। একেবারে যে হুট করে খারাপ কিছু করে তা কিন্তু নয়, এটি ডে বাই ডে, এটি আস্তে আস্তে রাহু আপনাকে একেবারে তার মায়াজালে বন্দি করে ফেলবে। কিন্তু এর আগে কিন্তু অনেক কিছু ভালো কিছুও হয়, অনেকের জীবনে ভালো কিছু হয় কিন্তু ধরে রাখতে পারে না। আবার রাহুর মতো শক্তিশালী একটি ছায়াগ্রহ মীন রাশিতে আসবে, পাশাপাশি কেতু সপ্তম ঘরে কন্যা রাশিতে গমন করবে, অর্থাৎ আপনার সম্পর্কের জায়গায় গমন করবে। এজন্য অনেকের জীবনে কর্ম থেকে শুরু করে শিক্ষা জীবন, সাংসারিক জীবন, বিবাহিত জীবনে বড় ধরনের এফেক্ট ফেলার সম্ভাবনা আছে। অনেকে এটা বুঝবেন, আর 20% মানুষ হয়তো কোনো কিছু টেরই পাবেন না। ইতিমধ্যেই যারা কর্মক্ষেত্রে, বিবাহিত জীবনে, প্রেমের ক্ষেত্রে সম্পর্ক ছিন্ন করেছেন, অর্থাৎ ছিন্ন হয়ে গেছে, তাদের মধ্যে দূরত্ব আরও বাড়বে। যারা শিক্ষার্থী আছেন তাদের হঠাৎ করে শিক্ষাক্ষেত্রে অচলাবস্থা তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। অর্থাৎ শিক্ষাটা হঠাৎ করে কোনো কারণে, এটি হতে পারে যে যারা শিক্ষার্থী আছেন মা বাবার হয়তো বদলি বা বিচ্ছেদ, না হলে এমন কোনো ঘটনা, অসুস্থতার জন্য আপনার শিক্ষাটা ব্রেক অফ স্টাডির মধ্যে পড়ে যেতে পারে। 6 মাস 1 বছরের জন্য অনেকেই আছেন যে পড়াশোনার মধ্যে ব্যাঘাত ঘটবে। তবে মনে রাখবেন, রাহুর এই রাশি পরিবর্তন অনেকের জীবনেই নতুনভাবে সম্পর্ক, কর্ম, পড়াশোনা, বিদেশ গমন এর মতো শুভ বিষয় বয়ে আনবে। সবাই যে খারাপ পাবেন তা নয়, অনেকে ভালো কিছু এই সময় পেতে যাচ্ছেন। বিশেষ করে অনলাইন সম্পর্কিত বিষয়, বৈদ্যুতিক যন্ত্রপাতি সম্পর্কিত যদি বিষয় আপনি কোনোখানে যদি কাজ করেন বা সেই ধরনের কাজে যদি জড়িত থাকেন, কারিগরি বিষয় হতে পারে, প্রকৌশলী বিষয় হতে পারে, যারা নতুন কিছু শুরু করবেন তাদের জন্য সময়টি অত্যন্ত শুভ বলে বিবেচিত হবে। অর্থাৎ অনলাইন জড়িত আপনি ইউটিউবার হতে পারেন, আপনি অনলাইনে কাজ শুরু করতে পারেন, ফ্রিল্যান্সার হয়ে কাজ করলেন, বা বৈদ্যুতিক যন্ত্রপাতি আপনি ইলেকট্রিকের কাজ আপনি শুরু করলেন, বাসায় যে হাউস ওয়ারিং বলে, আপনি লাইন টানা, ইলেকট্রিক লাইন টানা, নতুন বাড়িতে যে করে, এই ধরনের কাজেও কিন্তু আপনি উন্নতি করতে পারবেন। বিশেষ করে উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রে যারা আছেন তাদের জন্য বিষয়গুলো জোরালোভাবে পরিলক্ষিত হবে যে আপনারা শুভ ফল পাচ্ছেন। এই ধরনের আমি যে বললাম এই বৈদ্যুতিক যন্ত্রপাতি বা কারিগরি বিষয় বা প্রকৌশলী বিষয়ে কাজ করলে আপনারা পাবেন। কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য অপেক্ষার এনার্জি নভেম্বরের 15 তারিখ পর্যন্ত বিদ্যমান থাকবে, যার জন্য অনেক হওয়া কাজও এই সময় আটকে থাকবে। আরেকটুর জন্য হয়তোবা আর কিছু হলে আপনি বিলটা পেয়ে যাবেন, কিন্তু বিলটা আটকে থাকবে। এখানে দেখেন যারা নক্ষত্র বোঝেন না তাদেরকে জন্য বলছি, দেখুন মীন রাশি, আপনার চন্দ্র রাশি যদি মীন হয়ে থাকে সেখানে তিনটি নক্ষত্র আছে। এই তিনটি নক্ষত্রের প্রথমটি হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, এটি হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। উত্তর ভাদ্রপদ নক্ষত্র এটি শনির নক্ষত্র, আর রেবতী নক্ষত্র এটি হচ্ছে বুধের নক্ষত্র। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, অনলাইন সম্পর্কিত, কম্পিউটার সম্পর্কিত, মোবাইল সম্পর্কিত বিষয়ে উন্নতি পরিলক্ষিত করা যাচ্ছে। যারা অনলাইনে কাজ করবেন বা অনলাইনে করলে তো অবশ্যই কম্পিউটার বা মোবাইল দিয়ে করতে হবে, সেক্ষেত্রে কিন্তু উন্নতি আছে। এছাড়া YouTube channel, Facebook page, freelancing নিয়ে যারা কাজ করেন অথবা ইতিমধ্যে কাজ করেছেন তাদের উন্নতি আগে থেকে অধিকাংশই বৃদ্ধি পাবে, কারণ রাহু আপনাদের রাশিতে আসার পরে এসব বিষয় কিন্তু আপনাকে বুস্ট আপ করাবে। অন্যদিকে সম্পর্কজনিত কোনো গোপন কিছুর জন্ম নভেম্বরের পরে মীন রাশিদের জীবনে ঘটার সম্ভাবনা আছে। সবার ক্ষেত্রে বলছি না, 50% ক্ষেত্রে দেখা যাচ্ছে বিষয়টি সরাসরি না হয়ে পরোক্ষভাবেও ঘটতে পারে। অর্থাৎ আপনার পার্টনার জীবনে আসার সম্ভাবনা আছে, অর্থাৎ আপনার পার্টনার তৃতীয় কোনো ব্যক্তির সাথে জড়িয়ে পড়তে পারে, না হলে আপনি তৃতীয় ব্যক্তির সাথে জড়িয়ে পড়তে পারেন। এটা পরকীয় প্রেম হবে তা বলছি না, পরকীয় প্রেমও হতে পারে, অথবা কারোর সাথে আপনার বন্ধুত্বর মতো ঘনিষ্ঠতাও আসতে পারে, যা কিনা গোপন রাখতে হবে। যাদের জীবনে এমন কোনো গোপন সম্পর্ক ইতিমধ্যে হয়েছে বা আপনার জীবনে ঘটবে, তারা তো একটি গ্রুপে থাকবেন। আর অন্যদিকে যাদের ঘটবে না, তারা গোপন কোনো কর্ম অথবা গোপন বিষয় গবেষণায় লিপ্ত হবেন। গোপন খারাপ হলে এটি নেশা জাতীয় কোনো বিষয় হতে পারে, আর ভালো হলে আপনি গোপন কোনো কাজ, গোপন কোনো কর্ম, গোপন কোনো পরিকল্পনা বাস্তবায়নের জন্য লিপ্ত হবেন। এছাড়া কিছু সংখ্যক মীন রাশির মানুষরা গোপন বিদ্যা, গুপ্তবিদ্যা, জাদুবিদ্যা হতে পারে, ম্যাজিক হতে পারে, গোয়েন্দাগিরির মতো বিষয় হতে পারে, যে গোয়েন্দাগিরি করার মতো বিষয় শিখার ব্যাপার, অনেকে থাকে ডিটেকটিভ বিষয় শিখতে চায়, তন্ত্রমন্ত্র, জ্যোতিষশাস্ত্র চর্চা, এসব বিষয়ে জড়িয়ে পড়তে পারেন। ভালো খারাপ দুটো মিলেই হতে পারে, কার ভালো হবে কার খারাপ হবে এটি একান্তই সেই ব্যক্তির ব্যক্তিগত পরিস্থিতি পরিবেশের উপর নির্ভর করে। অনেকে আছে গোপন নেশা করা শিখে যাবেন, গাঁজা খাওয়া, এটা ওটা, এগুলি থেকে যদি খারাপ হয় এটা থেকে বিরত থাকাই ভালো। আর যাদের ভালো হবে, ভালো তো কোনো তন্ত্রমন্ত্রতে যাচ্ছেন, জ্যোতিষশাস্ত্র চর্চা করছেন, গুপ্তবিদ্যা, ম্যাজিক শিখছেন, এটা তো আর খারাপ না। এটা আপনি যদি ভালো ম্যাজিশিয়ান হতে পারেন সেটা তো ভালোই। সেক্ষেত্রে আপনার এটা চালিয়ে গেলেও কোনো সমস্যা নেই। যেহেতু শনির সাড়ে সাথী, এই ক্ষেত্রে নেশা বা সেই ধরনের গোপন কোনো প্রেম ভালোবাসা, যেটা পরকীয় বলা হয়, এই ধরনের বিষয় গেলে কিন্তু ক্ষতির সম্মুখীন হবেন। কারণ মীন রাশির কিছু সংখ্যক মানুষ এ সময় আধ্যাত্মিকতা দিয়ে কিছু ঘটাতে চাইবেন, হয়তো কোনো পছন্দের মানুষকে তন্ত্রমন্ত্র করে বশীকরণ করে ফিরিয়ে আনতে চাইবেন, অথবা এই ধরনের কোনো বিষয় হতে পারে। এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম ঘটবে। অর্থাৎ বাস্তবিকভাবে কিছু না ঘটিয়ে দূরে থেকে আধ্যাত্মিক ক্ষমতার মাধ্যমে কিছু হয় কিনা তা দূরত্ব বজায় রেখে পরিলক্ষিত করবেন। যেমন অনেকেই আছেন যে কোনো মানুষকে পছন্দ করলেন বা কোনো কর্ম ফিরে পাওয়ার জন্য বা কর্মস্থানে কোনো ব্যক্তি আছে তাকে দূরে সরানোর জন্য, অনেকেই থাকে এরকম যে আমি একজনের সাথে কর্ম করি, এই ব্যক্তির জন্য আমার কাজ আটকে আছে, আমি তাকে সরিয়ে দিতে চাই, এই তন্ত্রমন্ত্র করে। তো বিষয়টা দেখেন, আপনি যখন যদি তন্ত্রমন্ত্র করতে যান, এসব তন্ত্রমন্ত্র করতে গেলে অনেক সময় অনেকে পারে, আবার অনেকে ভণ্ড থাকে, কিন্তু টাকা কিন্তু আপনার খরচ হবে। তো অনেকেই আছেন যে এই সময় মীন রাশি নিজে থেকে শিখবেন, শিখে করতে চাইবেন। এটি আমি একটা বললাম, এরকম অনেক কিছু হতে পারে। অনেকে হয়তো জ্যোতিষশাস্ত্র নিজের ভাগ্য নিজেই দেখতে চান বলে জ্যোতিষশাস্ত্র হয়তো বা শিখবেন। এটা সব দিকে যে খারাপ হবে তা বলছি না, অনেকে আছে যে ভালো চিন্তা করেও এই লাইনে ঢুকে পড়বেন। তবে মনে রাখবেন, নভেম্বরের 4 তারিখের পরে শনি মার্গী হওয়ার পরে মীন রাশিতে শনির সাড়ে সাতির প্রকোপ হঠাৎ বেড়ে যাবে, যার জন্য অক্টোবর মাসে আপনি যে কাজগুলো সম্পাদন করবেন হঠাৎ করে তা ভুল প্রমাণিত হওয়ার সম্ভাবনা আছে। সবার ক্ষেত্রে বলছি না, এটা 50-50 চান্স। শনির সাড়ে সাতিতে আপনি 4 তারিখের আগে শনি বক্রি থাকা অবস্থায় আপনি যে কাজগুলি করেছেন, এই নভেম্বরের 4 তারিখের পরে শনি যখন মার্গী হয়ে যাবে তখন কিন্তু সম্পূর্ণ বিষয়গুলোই উলটপালট হয়ে যাবে, ভুল প্রমাণিত হবে। যেগুলি আপনি সঠিক মনে করছিলেন তা ভুল প্রমাণিত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। বিষয়টি মীন রাশিদেরকে পাগল করে দিতে পারে। অর্থাৎ লম্বা সময় আপনি যে এফোর্ট দিয়েছেন এই কর্মের মধ্যে পানি ঢেলে দেওয়ার মতো কাজ হতে পারে। কারো ক্ষেত্রে এমন হতে পারে যে অনেক টাকা ইনভেস্ট করেছেন, কিন্তু আপনি সেই ইনভেস্ট করা জিনিসটা সম্পূর্ণটা গোল্লায় যেতে পারে। যাদের এমনটি হবে তারা নিজের মাথার চুল নিজে ছিঁড়বেন। আমার মতো যাদের মাথায় চুল নেই তারা মাথা থাপড়াবেন আর কি, যে হায় হায় কি করলাম কি করলাম। অনেকে এ সময় পাগলের প্রলাপ বকতে থাকবেন, কারণ বিষয়টি অসংখ্য মীন রাশির জীবনে ঝড় এসে মানে একেবারে আপনাকে ডাউন করে দিবে, একেবারে নামিয়ে দিতে পারে। সবার ক্ষেত্রে বলছি না, এটা 50-50 চান্স, সতর্ক থাকবেন, এমন কিছু না হওয়ার সম্ভাবনাই বেশি। তবে যাদের জীবনে এ ধরনের ঘটনা ঘটবে নিঃসন্দেহে তাদের জীবনে নতুন কোনো বিষয়ের সূচনা নভেম্বরের 15 তারিখের মধ্যেই আবার আপনি ঘটাতে পারবেন। হ্যাঁ, সাময়িকভাবে হয়তো পাগলের প্রলাপ বকবেন, কিন্তু আবার নতুন পথ পেয়ে যাবেন। শনি সাড়ে সাতিতে যে একেবারে মানুষকে ধ্বংস করে দেয় এমনটি না, 7.5 বছর ধরে চলে। অনেক সুযোগই এ সময় শনি মানুষকে দিয়ে যায়। যারা সুযোগ কাজে লাগাতে পারে তারা ওই ইন্ডিয়ান প্রাইম মিনিস্টার মোদি শনি সাড়ে সাতিতে সে প্রাইম মিনিস্টার হয়েছে, তার মতো প্রাইম মিনিস্টার হতে পারে। বিষয়টি কারো ক্ষেত্রে পুরনো চাকরি ছেড়ে নতুন চাকরিতে জয়েন করার ব্যাপার হতে পারে, হঠাৎ করে চাকরি চলে যেয়ে আপনি পরবর্তীতে চাকরি পেয়ে যাবেন। পুরনো সম্পর্ক ছেড়ে নতুন সম্পর্ক হতে পারে, নতুনভাবে জোড়া লাগতে পারে, পুরনো সম্পর্কটাই নতুনভাবে লাগতে পারে, আবার নতুন সম্পর্ক হতে পারে। শিক্ষা জীবনে নতুনভাবে আপনার শিক্ষা জীবনটা বন্ধ হয়ে যায় আবার নতুনভাবে শুরু হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। অর্থাৎ সুযোগ থাকবে। ওই যে পাগলের প্রলাপ বকবেন, আপনারা যদি আরেকটু খেয়াল করেন যে আচ্ছা একেবারে তো শেষ হয়ে যায় না জীবন, একটা জায়গা থেকে পড়ে যেয়ে আবার ওঠার আরেকটা সিঁড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও মীন রাশিদের মস্তিষ্কে যেই ধরনেরই পরিকল্পনা থাকুক না কেন, নভেম্বরের প্রথম থেকেই রাহু এবং কেতুর প্রভাবে বেশ কিছু পরিস্থিতি অটোমেটিক পরিবর্তন হবে, যার প্রকোপ নভেম্বরের 4 তারিখের পরে বেড়ে যাবে। তবে বিষয়টি কিছু মীন রাশির ক্ষেত্রে পজিটিভ, বাকিদের জন্য নেগেটিভ হবে, কারণ রাশির অধিপতি অর্থাৎ আপনাদের মীন রাশির অধিপতি বৃহস্পতি বক্রি থাকার জন্য অসংখ্য মীন রাশিদের অসহায়ের মতো পরিস্থিতির অবনতি চেয়ে চেয়ে দেখতে হবে। 50%-এর ক্ষেত্রে বলছি, 50% মানুষ সুযোগ পেয়ে যাবেন।
বাট 50% মানুষ থাকবেন যারা অহমিকা অনেক। মীন রাশিদের অহমিকাটা একটু অন্য ধরনের হয়, এরা আবেগপ্রবণ থাকে। আবেগী হলে তারা যার সাথে তাদের সেন্টিমেন্ট মিলে তাদের জন্য তারা একেবারে মাটিতে নেমে আসতে পারে, আর যাদের সাথে তাদের সেন্টিমেন্ট মিলে না তাদেরকে তারা একেবারে চতুর্থ আসমান থেকে তারা কথা বলে। তো দেখুন, আপনারা কিন্তু এই 50% মানুষরা কিন্তু এই বৃহস্পতির সহযোগিতা না পাওয়ার জন্য, যেহেতু বৃহস্পতি বক্রি হয়ে আছে, সে মেষ রাশিতে আছে, সে অসহায়, মানে আপনি অসহায় হয়ে থাকবেন এবং এই ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত সে বক্রি হয়ে থাকবে। আমি আবার নভেম্বরের ফুল প্রিডিকশন নিয়ে আসবো, সেখানে আরও বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, মীন রাশিদের অক্টোবরের 15 তারিখ থেকে নভেম্বরের 15 তারিখ পর্যন্ত নিজের কর্ম এবং আর্থিক অবস্থার উপরে পূর্ণ নিয়ন্ত্রণ রাখা উচিত। আপনাকে কিন্তু রাখতে হবে, কেউ এসে আপনাকে করে দিবে না। যদিও জিনিসটা মীন রাশিদের জন্য কষ্টকর হবে, কারণ অর্থের বিষয়ে এরা অনেক সময় অনিয়ন্ত্রিত হয়ে যায়, বিশেষ করে শনি 7.5-এর সময়। মানে অর্থ যখন থাকে ধুম করে সমস্ত অর্থ খরচ করে ফেলে, আবার অর্থ যখন থাকে না তখন একেবারে ডাল ভাত খেয়ে সময় কাটায়। যার জন্য আপনাকে কিন্তু নিয়ন্ত্রণ রাখতে হবে, নাহলে কিন্তু ডাল ভাত একটা লম্বা সময় ধরে ডাল ভাতও পাবেন না, ওই ভাতের সাথে পানি আর লবণ মিক্সড করে খেতে হবে, এমন অবস্থায় কিন্তু এ সময় পড়ে যেতে পারেন। আবার কেউ কেউ আছেন যে নেশাতে পড়ে যাবেন, মতিভ্রমের কারণ হবে, অর্থনাশ হবে, ফেন্সিডিল, হিরোইন, প্যাথেড্রিন বা এগুলো তো আগের, যেমন এখন কি কি আসছে নতুন ভালো করে জানিও না, ইয়াবা, তারপরে কি বলে জানি ওই যে ক্রিস্টাল না কি জানি বলে, তো টেলিভিশনে দেখি। এই ধরনের নেশাতে যদি পড়ে যান তাহলে বাড়ি ঘর যা আছে, যার যা আছে বিক্রি করে কিন্তু সবকিছু নস্যাৎ হয়ে যাবে। অন্যদিকে যেসব মীন রাশির মানুষরা বড় ধরনের সমস্যায় থাকবেন তাদের ক্ষেত্রে একমাত্র কর্মব্যস্ততাই আপনাকে এসব বিষয় থেকে পরিত্রাণ এনে দিতে পারবে। যারা সাংসারিকভাবে অথবা কোনো আর্থিকভাবে কোনো সমস্যায় আছেন, আপনি বেশি বেশি কাজ করুন, কাজের ভিতর নিজেকে ডুবিয়ে রাখুন, সেক্ষেত্রে দেখবেন যে আপনি এসব ঝুট ঝামেলা থেকে পরিত্রাণ পাবেন। এছাড়া যে কর্মটি মীন রাশিরা করুন না কেন, যেই কর্মেই আপনি থাকুন না কেন, অবশ্যই তা আগে থেকে পরিকল্পনা করে বাস্তবায়নের পদক্ষেপ নিন। আপনি যদি বা পরিকল্পনা না করে হঠাৎ করে কোনো কাজ শুরু করেন, সেক্ষেত্রে কিন্তু জগা খিচুড়ি পাকিয়ে গোলকধাঁধার মধ্যে পড়ে যাবেন। মীন রাশিদের এ সময় অবশ্যই অবশ্যই পরিকল্পনা করে অন্ততপক্ষে অক্টোবরের 15 তারিখ থেকে নভেম্বরের 15 তারিখ পর্যন্ত কাজ করা উচিত। পরিকল্পনাহীন কোনো কাজ, অর্থাৎ পরিকল্পনা ছাড়া কোনো কাজ আপনি সাকসেস পাবেন না, বরঞ্চ একটা সমস্যা ভুলে 10টা হয়ে যাবে। তো বন্ধুরা, যারা অত্যন্ত সমস্যায় থাকবেন তাদেরকে বলবো যে মীন রাশির জন্য হাইলি রেকমেন্ড করা হয়েছে এই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এরকম পাঁচমুখী রুদ্রাক্ষ একটি মালা, আমার এটাই 54টি পাঁচমুখী রুদ্রাক্ষর একটি মালা। এই মালাটি আমি সবসময় কাছে রাখি। এটি বৃহস্পতির যত নেগেটিভ এনার্জি আছে তা দূর করে। তো মীন রাশিদের জন্য বৈদিক জ্যোতিষশাস্ত্রে হাইলি রেকমেন্ড করা হয়েছে যে এই পাঁচমুখী রুদ্রাক্ষ ব্যবহার করার জন্য। আপনারা এটা পার্সে রাখতে পারেন, নিজের কাছে রাখতে পারেন। আমি সবসময় নিজের কাছে রাখি, আবার বাইরে গেলে পার্সে রাখি, কারণ এটা গলায় দিলে তা Bangladesh এ তো মানুষ ওই বোঝে না, হুট করে একটা বাজে ধারণা করতে পারে। তো ইন্ডিয়াতে সমস্যা নেই, আপনি গলায় রাখতে পারলে, শার্টের ভিতরে রাখলে কোনো সমস্যা নেই। আর যদি হাতে রাখেন ভালো, নাহলে পার্সে রাখতে পারেন। এছাড়া আপনার যদি চন্দ্ররাশি মীন হয়ে থাকে, আপনারা কিন্তু এই পোখরাজ ব্যবহার করতে পারেন। পোখরাজ হচ্ছে ইয়েলো সাফায়ার। এই পোখরাজ মীন রাশিদের জন্য কিন্তু প্রথম রত্ন এবং বেশিরভাগ মীন রাশি এটি ইউজ করতে পারে। তবে আপনি পোখরাজ ব্যবহার করতে পারবেন কি পারবেন না, অবশ্যই একজন অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে দেখতে পারেন। এছাড়া মীন রাশিরা কিন্তু তাদের সমস্যা থেকে বের হওয়ার জন্য, ক্যারিয়ারের জন্য বিভিন্নভাবে কিন্তু এই রুবি পড়তে পারেন অথবা প্রবাল পড়তে পারেন, নাহলে ক্ষেত্র বিশেষে মুক্তা আপনি ধারণ করতে পারেন। এটি আপনি ধারণ করতে পারবেন কি পারবেন না একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনার জন্মকুণ্ডলী অ্যানালাইজ করে বলে দিতে পারবে। আর কতটুকু পরিমাণে আপনি পড়বেন এটি আপনার গ্রহ নক্ষত্র বিচার বিশ্লেষণ করে আপনি কতটুকু পড়তে পারবেন আপনার বডি ওয়েট এবং আপনার বয়সের উপর নির্ভর করে তা আপনাকে একজন অভিজ্ঞ জ্যোতিষী জানিয়ে দিতে পারবে। আমি আশা করি আপনার কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিলে অবশ্যই উপকৃত হবেন। আর বন্ধুরা, আপনারা যদি অভিজ্ঞ জ্যোতিষী না পান সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন অ্যাপস আছে, তার মাধ্যমে একটু গবেষণা করে পড়াশোনা করে আপনারা নামিয়ে নিলে নিজেরাই এটা বের করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।